আসসালামু আলাইকুম, আমি তোমাদের আদরের বোন মিতু সিলেট থেকে বলছি। RAHY RAIFA Vlog চ্যানেলে আপনাদের সুস্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো আশা করছি আমার আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আর যারা আমার এই চ্যানেলে নতুন, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, বেল বাটন অল চেপে দাও, তাহলে নোটিফিকেশন তোমাদের মোবাইলে চলে আসবে আর তোমরা আমার ভিডিওটি দেখতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার ভিডিওতে আসি। আজকে আমি তোমাদেরকে রান্না করে দেখাবো জলপাই টক দিয়ে ছোটো মাছ রান্না করে আর লাউয়ের খোসা ভাজি করে দেখাবো। তো সর্বপ্রথম রান্না করে চলে আসলাম। এসে আগে চুলাটা পরিষ্কার করে নেব, চুলার মধ্যে যে ময়লা হয়ে গেছে। তো চুলাটা পরিষ্কার করতে আগে এক এক চামচের মতো ভিনেগার দিয়ে নিলাম। ভিনেগার দিলে চুলাটার যত নোংরা আছে সব পরিষ্কার করতে খুব স্বাভাবিক হয়ে যায়, তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। আবার একটু ভিম লিকুইড দিয়ে দিলাম যাতে পরিষ্কারটা সুন্দর মতো তেল ছিটকিটে ভাবগুলো উঠে যায় ভিম বা ভিম লিকুইডের জন্য। তো আমি এখন ভিম লিকুইডও দিলাম, ভিনেগারও দিলাম। এখন আমি ভালো মতো পরিষ্কার করে নেব। তারপর একটা শুকনো নেকড়া নেকড়া দিয়ে মুছে নেব। চুলাটা পরিষ্কার না হলে, চুলা যদি পরিষ্কার না হয় একজন গৃহিণী রান্না করতে অন্তত আমার খুব বেশি খারাপ লাগে যদি চুলা পরিষ্কার না হয়। আগে আমি চুলা পরিষ্কার করব, তারপর আমি রান্না বসাবো। কিন্তু দেখতেছেন আমার চুলাটা খুব পরিষ্কার হয়ে গেছে। আমার চুলাটার বয়স আমার চুলাটার বয়স আমার চুলাটা কোভিড নাইন্টিনের সময় কিনেছিলাম। আলহামদুলিল্লাহ আমার চুলাটা দেখতেই পারতেছো তোমরা, অনেক সুন্দর রয়েছে। এই দেখো আমার চুলাটা কি সুন্দর ঝলমল করতেছে। আজকে কোভিড নাইন্টিনের সময় আমার চুলা কিনছিলাম, নাইনটিনেরও আগে করোনা ভাইরাস যখন আসছিল এর আগে আমার চুলা কিনছিলাম। তো আলহামদুলিল্লাহ যত যত্ন করবে জিনিসের তত জিনিস ভালো থাকবে। যে আমার চুলাটা কি চকচক করতেছে। এবার শুকনো একটা নেকড়া দিয়ে চুলাটা মুছে পরিষ্কার করে নিলাম। এই যে চুলার জালিগুলো বসিয়ে দিলাম, তারপর রান্না বসাবো। আজকে রান্না করবো ছোটো মাছ দিয়ে জলপাইয়ের ঝোল করব, আর লাউয়ের খোসা আমরা যেটা ফেলে দিই সেটা ফেলে না দিয়ে এগুলো এগুলো আমি ভাজি করে দেখাবো তোমাদেরকে। এই যে জলপাই আর ছোটো মাছ, একটা কড়াইয়ের মধ্যে তেল দিলাম, পেঁয়াজ রসুন দিলাম আর হালকা লবণ দিয়ে দিলাম, না হলে তেল ছিটকে উঠবে। যে এটা লাল করে ভেজে নেব। যত মশলাগুলো কষিয়ে নেব একটু, না হলে মশলার গন্ধটা থেকে যাবে। এখন একবার পানি দিয়ে দেবো, হালকা একটু পানি, না হলে শুকনো মশলা দিলে পুড়ে যাবে। এজন্য এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়া দিলাম, আবার নাড়াচাড়া দিয়ে মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ সবগুলো দিয়ে মশলাটা কষিয়ে নেব। ওখানে আমি আদা ব্যবহার করিনি, আদা মশলাটা দেইনি। ছোটো মাছের মধ্যে আদা মশলাটা মানায় না, এই জন্য বাকি সবগুলো মশলা দিলাম, আদাটা দেই নাই, জিরা জিরা দিছি। এবার ওই জলপাইগুলা দিয়ে দিলাম। জলপাইটা সিদ্ধ হওয়া না হওয়া পর্যন্ত মশলার মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা, এই যে জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এবার ছোটো মাছটা আমি হালকা ভেজে নিয়েছি ফ্রাই প্যানের মধ্যে, তো মাছটা দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আবার ডেকে রেখে দেবো, যাতে মশলাটা মাছের মধ্যে খুব সুন্দরভাবে ভালো হয়। এই যে হালকা একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা টকবকে ফুটা টকবক করে ফুটা ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। টকবক করে ফুটে উঠলে তরকারিটা হয়ে যাবে। তো ঢাকা দিয়ে দিলাম। ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে গলার সমস্যাটা খুব বেশি হচ্ছে, ঠান্ডা জনিত, কথা বলতে গেলে কাশি উঠে যায়। তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তো আমি আর একটি চুলার মধ্যে ভাত অবশ্য বসিয়ে দিয়েছি। এই যে তরকারিটা টকবক করে ফুটে উঠেছে। এবার হয় নাই, আর আরও একটু ফোটান লাগবে, হয় নাই। যারা ধনিয়া পাতা পছন্দ করেন ধনিয়া পাতা দিলেও চলবে, আমরা ধনিয়া পাতা পছন্দ করে না, এজন্য আমি ধনিয়া পাতা দিলাম না। আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি আর লাউর খোসা, বেগুন ওইসব ভাজি করে আমি দেখাবো। তো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কুচি করে কেটে ওগুলা একটু লাল করে ভেজে নেব। তারপর আলুর আলু, বেগুন, লাউয়ের খোসা ওগুলো আমি কুচি করে কেটে রেখে দিয়েছি অফ ক্যামেরায়, ওগুলো দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, পেঁয়াজটা যেন তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই যে বেগুন, আলু আর লাউয়ের খোসা ওগুলো ফেলে না দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি লাউয়ের খোসা। এই যে এবার তেলের মধ্যে ওগুলো দিয়ে দেবো। তো দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে ডেকে রেখে দেবো। ডেকে রেখে দিলে সিদ্ধ হয়ে গেলে তারপর ঢাকনাটা সরিয়ে সরিয়ে বারবার নাড়াচাড়া করে ভাজিটা করে নিতে হবে।
সবজির যা দাম, কোনো কিছু পালান যাবে না, সবই খেতে হবে, কিছু করার নাই, কিছু ফালান যাবে না। ওগুলো তো হারাম না, হালাল। লাউয়ের খোসা হারাম না, হালালে, ওগুলো খাওয়া যাবে। তো এখন আমি হলুদ দেই নাই, হলুদ দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপর এই যে একটু নরম হয়ে গেছে, দেখছেন অল্প হয়ে গেছে, কমে গেছে, বা উঠতে না উঠতেই কমে গেছে, কারণ ওগুলো তো নরম, খুব নরম জিনিস, বেগুনও আছে, এই জন্য অল্প হয়ে গেছে। এখন বারবার নাড়তে হবে, বারবার নাড়াচাড়া দিয়ে ভাজিটা লাল করে ভেজে নিতে হবে। আর ঢাকনা দিয়ে আরও একটু ঢাকনা দিয়ে দেখলে লাউয়ের কুচিটা সিদ্ধ হয়ে যাবে। যখন সিদ্ধ হয়ে যাবে তখন আর ঢাকা দিতে হবে না, এমনিতেই রেখে দিলে, এমনি রেখে দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে একসময় ভাজিটা লাল হয়ে যাবে, তখন হয়ে যাবে। তো আজ বেশি বাড়াবো না, আজ এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। যে ভাজিটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। এই যে।